হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢ্যাঁড়স আর আলুর দুর্দান্ত একটি রেসিপি। এই রেসিপিটি কিন্তু রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে, এমনকি গরম ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে একটু ছোট ছোট করে কেটেছি, খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড়ও না। আর আলুগুলোকে কিন্তু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি পাঁচ ফোড়ন, এখানে কিন্তু পাঁচ ফোড়নটা লাগবেই, আর জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তিনটে চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করা। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলে রান্না কিন্তু বেশি ভালো লাগে খেতে। তারপর এর মধ্যে আমি কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। এখন আলুগুলোকে আমি লবণ আর হলুদের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আলুগুলোকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। প্রায় অনেকক্ষণই আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, যাতে আলুগুলো একটু লালচে লালচে কালার চলে আসে। তো দেখো আলুগুলো কিন্তু বেশ সুন্দর লালচে লালচে কালার হয়ে গেছে আর একটু বেশ মচমচেও হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি নামিয়ে নেব। তো সবগুলো আলুকে আমি নামিয়ে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। এখন আমি ঢ্যাঁড়সগুলোতেও অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা যদি খুব বেশি কচি হয়ে থাকে তাহলে কিন্তু লবণটা তোমরা আগে দেবে না, পরে লবণটা দিয়ে দেবে। তো ঢ্যাঁড়সটা কিন্তু আমার এখানে খুব বেশি একটা কচি ছিল না, তাই আমি এখানে লবণটাই দিয়ে দিলাম আগে। তারপর হলুদটা দিয়ে খুব ভালো করে লবণ হলুদ মিশিয়ে নিয়ে ঢ্যাঁড়সটাকেও কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো ঢ্যাঁড়সটাকেও আমি একটু কড়া করে ভেজে নিয়েছিলাম। তো এখন আমি ঢ্যাঁড়সগুলোকে কড়া করে একটু ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তো সবগুলো ঢ্যাঁড়সকে নামিয়ে নেওয়ার পর আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেব। আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর ওই তেলেই আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে কিন্তু পাঁচফোড়নটা দিলে বেশ সুন্দর পাঁচফোড়নের একটি ফ্লেভার বেরোবে, যেটা খুবই ভালো লাগবে। তো পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এখন রসুনটাকে আমি হালকা একটু লালচে করে ভেজে নেব। এতে কিন্তু রসুনেরও বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও আমি হালকা একটু ভেজে নেব।
আবার পেঁয়াজটাকে কিন্তু একদম পোড়া পোড়া হয়ে গেলে একদমই ভালো লাগবে না, তাই একটু হালকা একটু যাতে সেদ্ধ সেদ্ধ হয়ে যায় সেই হিসাবে আমি একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এখন জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেব। এই রেসিপিটি কিন্তু পরোটা বা রুটির সাথে খুবই ভালো লাগবে খেতে। আর এই রেসিপিটি খুব বেশি সময়ও লাগে না হতে, প্রায় দশ থেকে বারো মিনিটের মধ্যেই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো এখন আমি মশলাটার মধ্যে আলু আর ঢ্যাঁড়সটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আলু আর ঢ্যাঁড়সটা তো আগে থেকেই ভাজা ছিল, তাই এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তাই অল্প একটু মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। এটা কিন্তু তোমরা শুকনোও খেতে পারো, তবে একটু জল দিলে কিন্তু বেশ একটু মাখো মাখো হবে, খেতে বেশ ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন খুব ভালো করে জলটার সাথে মিশিয়ে নেব। তারপর আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। তারপর পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো জলটা কিন্তু বেশ অনেকটা শুকিয়ে এসছে আর বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প সামান্য চিনি মিশিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে নামিয়ে নিলাম। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।